হে গোবিন্দ গোপীনাথ, ও গোপীনাথ, রাখো রাখো নিজ পদে। হে গোবিন্দ গোপীনাথ ও।
জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। জগন্নাথের ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো গত ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে এর পরের ভিডিওটা জগন্নাথের একটা জলকেলি লীলার ওপরও হতে চলেছে। তো আজ সকাল থেকেই ভাবছিলাম যে আজ সকাল থেকে বেশ গরম পড়েছে আমাদের এখানে, মানে এমনিতে তো দক্ষিণবঙ্গের ওদিকে গরম পড়ে গেছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গের এদিকে তো বৃষ্টি বৃষ্টি একটা পরিবেশ ছিল, তবে আজ সকাল থেকেই ভালোই গরম। তো তাই ভাবলাম যে মানে চন্দনযাত্রার এই দিনগুলো পার হয়ে যাচ্ছে, একুশ দিন পার হয়ে যাচ্ছে, কিন্তু জগন্নাথকে নৌকা বিহার বা জলকেলি করানো হচ্ছে না। তাই ভাবলাম আজ যখন গরম পড়েছে আজ জগন্নাথকে জলে বসিয়ে রাখবো। তো এখন বাজছে ওই দশটা সাড়ে দশটা। জগন্নাথের কিন্তু বাল্যভোগ হয়ে গেছে, মানে বাল্যভোগের পরে জগন্নাথকে জলে বসিয়েছি, জগন্নাথের স্নান করালাম, স্নান করিয়ে সেই স্নান পাত্রে জগন্নাথকে বসিয়ে রেখেছি। এখন জগন্নাথ এখানে বসে কিছুক্ষণ আনন্দ করবে, জল দিয়ে খেলবে, তার ততক্ষণ দুপুরের ভোগ তৈরি হবে। তারপর জগন্নাথকে মুছিয়ে শৃঙ্গার করিয়ে অর্চন করিয়ে তারপরে দুপুরের ভোগ লাগবে। তো চলুন আজকের ভ্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো জগন্নাথের জলকেলি সম্পন্ন হয়ে গেছে, এখন শৃঙ্গার করে জগন্নাথ রয়েছে বসে। আর ওদিকে ভোগ সম্পন্ন হয়ে গেছে, কিন্তু পারস করা হয়েছে, ঠান্ডা হোক ভোগ, তারপরে ভোগ নিবেদন হবে।
এখন আজকের প্রসাদ দর্শন করাই। আজকের প্রসাদে ছিল অন্ন, তারপর বেগুনি, এঁচোড় দিয়ে ডাল, আলু পনির রসা, দই, মিষ্টি, লেবু আর জল। তো এটা আবার প্রসাদ পাওয়ার পরে প্রসাদ পেয়ে এখন চলে এসেছি। আজ একটা বড় কাজ করব, সেটা হচ্ছে এই যে জগন্নাথের আসনের এই যে মানে যেখানে আমি জগন্নাথের নিত্যদিনের ধারণ করার পোশাকগুলো রাখি বাক্সগুলোতে, তো এই বাক্সগুলো না খুব অগোছালো হয়ে গেছে, মানে যত জামা কাপড় আছে সব এদিক ওদিক হয়ে আছে, বাক্সের জামা কাপড়গুলো অগোছালো হয়ে আছে। তো তাই ভাবলাম যে আজ এই জায়গাটা একটু পরিষ্কার করব। আর এটা হচ্ছে জগন্নাথের স্নানের স্নানের তারপর আতর রাখার, তো এগুলো সব মুছবো আর পরিষ্কার করব, আর বিশেষ করে এই বাক্সগুলো গোছাবো। তা সবার প্রথমে এই বাক্সটা নিলাম।
এবার যখন জগন্নাথকে নিত্য শৃঙ্গার করানো হয়, পোশাক ধারণ করানো হয়, তখন তো বাক্স থেকে নিয়ে পরানো হয়, হয়তো তখনই অগোছ হয়ে যায়, তখন আর গোছানো হয় না। আবার পরে জামা কাপড় এনে সেখানে রেখে দেওয়া হয় ওপর দিয়ে, তো ঠিকঠাক করে গোছানো হয় না। তাই ভাবলাম যে আজ বাক্সটা ভালো করে পরিষ্কার করে জামা কাপড়গুলো গোছগাছ করে রাখবো। তো সবার প্রথমে বাক্সটা মুছে নিচ্ছি। তারপর এই যে এক এক করে যত জগন্নাথের গ্রীষ্মকালীন পোশাক আছে, মানে সুতির যত পোশাক আছে, সেগুলো এক এক করে এখানে ভাঁজ করে করে রেখে দিচ্ছি। তো এটা এই আজকে যে করলাম তাই বলে এমন নয় যে এটা এমন গোছগাছই থাকবে, আবার পোশাক এদিক ওদিক হয়েই যাবে, তখন আবার গোছগাছ হবে। এটা কিন্তু মাঝে মাঝেই হয়, কিন্তু আজ যেহেতু করছি গোছগাছ, তাই ভাবলাম যে আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করি।
তো আমাদের এখানে না আজ লু বইছে, মানে আপনাদেরকে কিছুক্ষণ পরে আমি শেয়ার করব ওয়েদারটা। এখন তিনটে সাড়ে তিনটে বাজে, রোদ তো প্রচণ্ড আছে, রোদের কথা বলার নেই। এতদিন পরে আমাদের এখানে রোদ উঠেছে, মানে দু তিন দিন ধরে হলো রোদ উঠছে, কিন্তু আজ আবার লু বইছে, মানে এত গরম হাওয়া, মানে বাড়ি থেকে বাইরে বেরোনো যাচ্ছে না, বেরোলে মানে সেই হাওয়া গায়ে লাগলে মনে হয় ফোসকা পড়ে যাবে, এমন গরম হাওয়া দিচ্ছে বাইরে। আর একটু আগে তো একদম পুরো ঝড়ের মতন হাওয়া উঠে আসছিলো, মানে শুকনো হাওয়া, একদম পুরো বালি পাতা কোথা থেকে জঙ্গল সব নিয়ে নিয়ে পুরো উঠান, পুরো উঠান ভর্তি হয়ে গেছে ওই পাতা দিয়ে। আর এক তো আর এত গরম হাওয়া, এখন তাও হাওয়াটা একটু থেমেছে। একটু আগে একটু আগে আমি যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম না, তখনও জোরে জোরে হাওয়া হচ্ছিল আমার। তো আমার এদিকে জামাগুলো ভাঁজ করা হয়ে গেল, এক পাশে জামাগুলো দিয়েছি আর এক পাশে যে জামার ওড়নাগুলো সেগুলো দেব। এখন আবার ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে আমার এদিকে সব গোছানো হয়ে গেল, সব যত সুতির জামা আছে জগন্নাথ যেগুলো গ্রীষ্মকালে ধারণ করতে পারবে সে জামাগুলো একদিকে করে দিয়েছি। আর এইদিকে সব মানে এই জামাটার নিচে যত সব ওড়নাগুলো আছে জগন্নাথের পোশাক, মানে পোশাকের সাথে পরার, আর এই পাশে সব গরমের পোশাক। আরও এক দুটো আছে, তবে ওগুলো আমি পরে এর ওপর দিয়ে রেখে দেবো, কেননা ওগুলো ধুতে দেওয়া হয়েছে, মানে ধোয়া হয়েছে আজ, তো এখন বাইরে আছে, ওগুলো এখনও শুকায়নি। গদিটা জগন্নাথের শয়ন দেওয়ার, এটা তো এখানে এর ওপরই রাখা থাকতো, কিন্তু এর উপর এখন রাখবো না, এটাকে এখন অন্য বাক্সে রাখবো। এটা হয়ে গেল। এখন এই বাক্স এই বাক্সটাতে আপনাদের দেখাচ্ছি কি কি আছে। এটাতে হচ্ছে যত আসনের কাপড়, তারপরে জগন্নাথের জগন্নাথ যেখানে বিরাজ হয় সেখানে পাতার যত কাপড় আছে, জগন্নাথের চাদর।
এটাকেও একটু মুছে নিলাম বাক্সটাকে। তো এখন গোছাই। সবার প্রথমে এই বড় কাপড়টা দিলাম। আর এই যে কাপড়টা আছে না, এটা কিন্তু অনেক দিন আগের, মানে আমাদের জগন্নাথের যখন প্রথমবার রথযাত্রা হয়েছিল তখন রথের চূড়োয় দেওয়ার জন্য তো লাল আর সাদা, লাল আর হলুদ দুটো কাপড় লাগে, তো সেই কাপড় আনা হয়েছিল। সেই কাপড়ের থেকে এই কাপড়টা যেটা বেঁচে গেছিলো ওটা দিয়েই একটা আসনের কাপড় তৈরি করা হয়েছিল। তো এভাবে এক এক করে সব রেখে দিই। আর এগুলো হচ্ছে ভোগের আসন, এখানে দুটো আছে, আরগুলো বোধহয় বাইরে আছে। তো চলুন এগুলো এক এক করে গুছিয়ে রেখে দিই। এটাতে তো বেশি কিছু গোছানোর নেই, শুধু এই আসনের কাপড়গুলো ঠিকঠাক করে রাখার। তো এটাও হয়ে গেল গোছানো। আর এই যে গদিটা, এটা এর ওপরে রেখে দিই। এখন এই বাক্সটা একটু নিচে নামিয়ে এই জায়গাটা পুরোটা পরিষ্কার করে তারপরে বাক্সগুলো এক এক করে সাজিয়ে দিই। তো ওদিকের কাজ সম্পন্ন করে এখন এসে গেছি রথের কিছু কাজ করতে। তো যেমনটা আপনারা জানেন যে এখন তো রথের কাজ চলছে জগন্নাথের, তাই জন্য প্রত্যেকটা ভিডিও শেষেই একটু একটু করে রথের কাজ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো গত ভিডিওতে আপনারা দেখেছিলেন এই চাকাগুলো বানিয়ে সেগুলোকে সাদা কাগজ দিয়ে মোড়া হয়েছিল। এখন এগুলোর ওপর রং করছি। আগে কালো ফেব্রিক মানে অ্যাক্রিলিক কালার দিয়ে রং করব, তারপর এর ওপর যে রথের মানে চাকার যে স্পোকগুলো হয় বা আরও যে কারুকার্য সেগুলো করব। তো এই কালো রং করে এখন এগুলোকে এগুলো শুকালে তারপরে তারপরে বাকি ডিজাইনগুলো হবে।
এটা জানালা দিয়ে বাইরে। এখন আবার হাওয়াটা থেমে গেল, কিন্তু কারেন্ট এখনও আসেনি। আকাশটা দেখতে সবচেয়ে ভালো লাগছে, কি সুন্দর পরিষ্কার নীল আকাশ। যেমন রোদ তেমন গরম হাওয়া। এই যে নারকেল গাছটা। তো আজকের ব্লগটা এখানে সম্পূর্ণ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এর পরের ব্লগেও আপনাদেরকে আবার রথের কাজ দর্শন করাবো। এখন তো যতটা হলো ততটা দেখালাম, এর পরের ব্লগে হয়তো আপনারা রথের রং যখন করব তখন শেয়ার করব, তো তখন আপনাদের সাথে ভাগ করে নেব। জয় নিতাই, জয় গৌর।